আবারও শুরু হলো শিক্ষার্থীদের কঠিন আন্দোলন।
দ্রুত সরানো সহ ৫ দফা দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র জনতা।
কেউ দিচ্ছে 5 দফা, কেউ দিচ্ছে 6 দফা, আবার কেউ বা দিচ্ছে 1 দফা আন্দোলনের ডাক। অনেকে তো বর্তমান সরকারকে কঠিন হুঁশিয়ারি দিচ্ছে।
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে।
তারা এইখানে রাজপথে কঠিন আন্দোলন করছে, আর ছাত্ররা ডক্টর ইউনূসের যা দোষ দেখাচ্ছে।
আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে।
তারা ডক্টর ইউনূসের সরাসরি দোষ দেখাচ্ছে। শেখ হাসিনাকে পতন করিয়েছিল তো ছাত্ররা, এখন আবার তারা কি করবে? আর এই নিয়ে আমাদের ডক্টর ইউনূস যা বলতেছেন,
কাজে চেষ্টা হোক যে তরুণরা এগিয়ে আসুক, তারা দায়িত্ব নেই, তারাও ভুলভ্রান্তি করবে, ভুলভ্রান্তি সংশোধন করবে।
উনি সব সময় ছাত্রদেরকে নিয়ে কথা বলেন, সব সময় কিন্তু শিক্ষার্থীদেরকে বিজয় দেন। এইদিকে শিক্ষার্থীরা কি করতেছে? তার বিপক্ষে আন্দোলন করতেছে এবং এইসব করতেছে। দর্শক শ্রোতা, এইসব কারা করতেছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। আর অন্যদিকে তো একদল এইসব দেখে খুশি হচ্ছে।
এই ভদ্রলোককে আমি বলবো উনি মাতাল একজন উন্মাদ, বিকৃত মস্তিষ্কের অসুস্থ মানুষ।
এইখানে অনেকে শেখ হাসিনার কথা তুলতেছে, তার ক্ষমতা নিয়ে কথা বলতেছে। আসলে শিক্ষার্থীরা কি চাচ্ছে এই সোনার বাংলা নিয়ে?
সে ৮ দফা দাবি পূরণ তো করবে দূরের কথা,
রাষ্ট্রপতি থেকে শুরু করে একটাকেও অপসারণ করা হয়নি।
এই গণঅভ্যুত্থান
কিছু হতে না হতেই হচ্ছে রাজপথে আন্দোলন, রাজপথ হচ্ছে রক্তাক্ত। এইসব দেখে তো আমরা টিকতে পারছি না। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখাবো, শিক্ষার্থীরা কি কি চাচ্ছে এবং তারা যে আন্দোলন করতেছে রাজপথের মধ্যে, অনেকে 5 দফা দিচ্ছে, 6 দফা দিচ্ছে, তাদের দফাগুলো কি কি সবকিছু আপনাদেরকে দেখাবো। আর এইসব বিষয় নিয়ে নেতাকর্মীরা কি বলতেছেন এইসব দেখাবো। দর্শক শ্রোতা, এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলোতে আপনারা সবকিছু দেখতে পারবেন। ডক্টর ইউনূস কি বলতেছেন, সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে কেন করতেছে এবং ডক্টর ইউনূসের সর্বশেষ সিদ্ধান্তটি আপনারা দেখতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরেই আপনাদের মতামত করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে
এখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসব। পুলিশ আমাদের কি বলে
সরকারকে একটু দুর্বল সরকার মনে হচ্ছে, মানে এই দাবি জানাতে হচ্ছে কেন? একটা মিসক্রিয়েন্ট ঘটবে, সরকার গ্রেফতার করবে বা করবে না, সেটা তো একটা স্বাভাবিক ঘটনা হওয়া উচিত। এই সরকার কি একটু
সিন্ডিকেট বিরাজমান ছিল, সেই সিন্ডিকেটকে ভাঙার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আমরা দৃশ্যমান কার্যক্রম দেখছি না।
এখনো এই আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, এখনো এই চাঁদাবাজি ঘুষ নিয়ে তারা এখনো সচিবালয়ে পড়ে আছে।
আমরা।
সেই জায়গা থেকে প্রশাসনিক কিন্তু আমাদের দাবি রাখতে চেয়েছে এবং আমাদের উপরে টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং সবকিছুর উপরে ছত্রভঙ্গ দেওয়ার করার চেষ্টা করেছে। আমরা শান্তিপূর্ণভাবে যখন কর্মসূচি পালন করতে পারছি না এবং সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল আমাদের সাথে সমন্বয় করেনি এবং তারপরে আমরা 1 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন হয় আমরা রাজপথে থাকতে চাই না, আমরা বাসায় ফিরে থাকতে চাই। বাট আসলে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এখন বাসায় যাওয়ার অবস্থা নেই, কারণ সবাই দেখেছে আজকে আমি এখানে এসেছি। সুতরাং এই
এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই।
পুলিশের একাধিক টিম, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং নিরাপত্তার অংশ হিসেবে এই বাসভবনের আশেপাশে সহ
এইসব বিষয় নিয়ে আমাদের বর্তমান সরকার নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখেছি, মূল যে বিষয়টা এখন কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আবারও বলতেছি, বিস্তারিতভাবে কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখেন, এই যে কন্টিনিউ করতেন।
কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রয়েছে বাংলাদেশ এপিবিএন এর এবং ডিবির বেশ কয়েকটি টিম আমরা দেখতে পাচ্ছি এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা, যে সেই কড়া নিরাপত্তা ব্যবস্থা আপনাদেরকে দেখাচ্ছি যে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এখানে সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে প্রচুর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশের ফোর্স প্রস্তুত রয়েছে, অর্থাৎ যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এবং যে কোনো ধরনের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে পুলিশ যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে সেজন্য পুলিশের পক্ষ থেকেও প্রস্তুতির যে একটি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে যে ধরনের প্রস্তুতি গ্রহণ করা দরকার রয়েছে বাংলাদেশ এপিবিএন এর সদস্যরা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা।
35-এর প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
যদি 6 ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয়, আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে। যমুনার সামনে অবস্থান করতেছি। আমাদের দাবি 35। আমরা 35শে জুলাই দেশ স্বাধীন করেছি। আমরা 35শে জুলাই যেহেতু দেশ স্বাধীন করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা। আপনাদেরকে 6 ঘন্টা সময় দেওয়া হলো। যদি 6 ঘন্টা আমাদের
রোদ, বৃষ্টি, মৃত্যু ভয়কে তোয়াক্কা না করে তারা সত্য ও ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষার বিরুদ্ধে দীর্ঘকালব্যাপী রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করার
দিব, আরেকটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না।
প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে 5000 লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র 10 জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুনবাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসব। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের 4 জনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, 4 জনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি এবার, আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে ওই যমুনার ওই জায়গায়, শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন? How funny! আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে যে আপনিও কি রাগ করেছেন? তো একটা দেশ 8 দফা দাবি পূরণ করবে, আগে তো 8 দফা দাবি জানবে, তারপর সে 8 দফা দাবি জানার জন্য স্মারকলিপি নিচ্ছেন না, তাহলে কিভাবে আমরা আশা করবো জয় প্রধান উপদেষ্টা আমাদের স্মারকলিপি সরি 8 দফা দাবি পূরণ করবেন? 2000 কি মিনিমাম 2500 ক্রস করে যাবে। এরপর
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে, অনেকেই অনেক রকম কথা বলতেছে ডক্টর ইউনূসকে নিয়ে এবং এইসব আন্দোলন যে হচ্ছে এইসব নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলতেছে এইসবও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? কিছুদিন পর পর যে একটা আন্দোলন হচ্ছে, রাজপথে শিক্ষার্থীরা নামতেছে, সাধারণ মানুষরা নামতেছে, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? এখন কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।